হ্যালো, সবাইকে সুপ্রভাতের শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি একটা মন্দিরে, আমাদের বাড়ির কাছে শিব মন্দির। তো এই মন্দিরের সঙ্গে অনেক দিন ধরে একটা অ্যাটাচমেন্ট আছে, একটা মনের যোগাযোগ আছে। এই মন্দিরটা এত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশে না এলে সত্যি কথা খুব শান্তি পাই। তো আজকে এই মন্দিরের অবশ্যই কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন শিব মন্দির, আমার ভীষণ ভালো লাগে এখানে আসতে। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা মন্দিরে। এই দেখুন কি সুন্দর মন্দিরের গেটটা, শিব পার্বতী আর তাদের সুপুত্র গণেশ। পাশে দেখুন কি সুন্দর বাগান। মন্দির চত্বরটা কিন্তু বেশ শান্তির জায়গা, খুব সুন্দর লাগছে। না, গেটটা খোলা আছে, আসুন, একটু টানুন খুলে যাবে, আসুন। এই দেখুন মন্দিরটা কি সুন্দর, আরও সব দর্শনার্থী আসছেন। অ্যাকচুয়ালি খুব শান্তশিষ্ট নিরিবিলি জায়গা, তো বোঝাই যায় না গেট খোলা না বন্ধ। একটু ঘুরে দেখি মন্দিরটা। এই দেখুন মন্দিরের ভেতরটা, শিব মন্দির। এটা আমাদের গ্রামের গ্রামের শিব মন্দির। আমার তো এই মন্দিরটা ভীষণ ভালো লাগে, যখনই সময় পাই এই মন্দিরে আমি চলে আসি, খুব শান্তি পাই এই মন্দিরটাতে এসে। এলাম যখন একটু ঘন্টাটা বাজিয়ে নিই। এইখানেও একটা ছোট ঘন্টা, আমি এখনও সেই ছোটো বাচ্চাদের মতোই ঘন্টা দেখলে আবেগ আটকাতে পারি না, একটু আমার হাতটা উসখুস করে ঘন্টাটা বাজানোর জন্য। দেখুন মন্দিরের আশেপাশে কত সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ, ছোট্ট বাগান, সমস্ত কিছু আছে, খোলামেলা জায়গা, আমার তো ভীষণ ভালো লাগে। দেখুন মন্দিরের চারিপাশটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন এদিককার বাগানটাও বেশ সুন্দর, বেল গাছ আছে, জবা ফুলের গাছ আছে।
আমার তো ভীষণ ভালো লাগছে এখানে এসে। পেছনেও বেশ অনেকটা জায়গা আছে। এই দেখুন বন্ধুরা, এই মন্দিরের পাশ দিয়ে একটা ছোট্ট রাস্তা এদিক দিয়ে দেখতে পাচ্ছেন গেছে। এটা জাস্ট একটা পুকুরে গিয়ে থেমেছে রাস্তাটা। এখান থেকে সবাই আগে আসতো, যারা পুজো দিতে সবাই একটু হাত মুখ ধুতো। এখন তো পুকুরের অবস্থা খুবই খারাপ, জানি না এখন কেমন কন্ডিশনে। আমি যাচ্ছি রাস্তাটায় প্রচণ্ড পিঁপড়ে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন পুকুরটা এখন রয়েছে, একটু বলতে পারেন অপরিষ্কার হয়েই রয়েছে। এই দেখুন মন্দির সংলগ্ন পুকুর, এটা যদি পরিষ্কার করে দেওয়া যায় দারুণ হবে, তাই না? হ্যালো, আমার সঙ্গে এই মন্দির কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আপনারাও অবশ্যই আপনাদের নিয়ারেস্ট কোনো মন্দিরের ছবি এইভাবেই শেয়ার করবেন, খুব ভালো লাগে। মন্দিরের সঙ্গে একটা অ্যাটাচমেন্ট আলাদা। সারাদিনের কাজ কর্ম ভালো মন্দ সব চিন্তার পর যখন একটু মন্দিরে আসতে পারি না, সত্যি মনে একটা আলাদা শান্তি পাই। দেখুন কি সুন্দর পেছনের পুকুরটা, আমার তো ভীষণ ভালো লাগছে। আপনারাও যারা কাছাকাছি থাকেন, যারা চিনতে পেরেছেন, আমি অবশ্যই লোকেশান মেনশন করে দেবো, যারা আসতে চাইবেন একবার এসে ঘুরে যাবেন এই মন্দিরে, খুব ভালো লাগবে। সঙ্গে থাকুন, ধন্যবাদ।